আসসালামু আলাইকুম। আমরা আজকে গণিতের খুব ছোট্ট একটি টপিক নিয়ে কথা বলবো। এই টপিকটি খুব ছোট হলেও চাকরি পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আমাদের টপিকটা আপনারা দেখতে পাচ্ছেন। আজকের টপিক শক্তি সেট। শক্তি সেট কি বা ডেফিনেশন অফ পাওয়ার সেট। শক্তি সেট জানার আগে আমাদের সাবসেট বা উপসেট সম্পর্কে জানতে হবে। আমরা উপসেট নিয়ে আগে একটু কথা বলেছি, আজকে একটু আলোচনা করবো। আবার দেখুন, আমরা একটা সেট নিয়ে একটা সেট লিখলাম A equal to M N, A একটি সেট। আমরা দেখতে পাচ্ছি যে এ সেটটিতে আমার উপাদান সংখ্যা কয়টি? দুটি। একটা হলো আমাদের এম আর একটা হলো এন। এখন খেয়াল করুন, উপসেটের নিয়ম অনুযায়ী আমরা এখান থেকে কয়টি উপসেট তৈরি করতে পারি বা এ সেটটির মোট উপসেট সংখ্যা কয়টি? ওকে, এখান থেকে এম একটি উপসেট, এন একটি উপসেট, এরপরে এম এন একটি উপসেট। এখানে একটা কথা বলে রাখা ভালো যে আমরা দেখেছি যে প্রত্যেকটা সেটই নিজে নিজের একটি উপসেট। ওকে, আরেকটা কি হবে? আরেকটা হবে এখানে অরি বা ফাঁকা সেট, এবং এটাও আমরা জানি যে অরি বা ফাঁকা সেট এটাও যে কোনো সেটেরই একটি কি উপসেট। তাহলে এ সেট থেকে আমরা মোট কয়টি উপসেট পাইলাম? মোট উপসেট সংখ্যা এখানে হচ্ছে চারটি। তাহলে শক্তি সেট বা পাওয়ার সেটের ডেফিনেশনটা কি বা সংজ্ঞাটা কি? সংজ্ঞাটা হলো একটি সেটের সমস্ত উপসেটগুলোকেই বলা হয় ওই সেটের শক্তি সেট বা পাওয়ার সেট। সো আমরা এ থেকে যে উপসেট চারটি উপসেট পেয়েছি, এই চারটা উপসেটকে বলা হচ্ছে এই চারটা উপসেটকে বলা হচ্ছে এ সেটের এর শক্তি সেট বা পাওয়ার সেট, এর শক্তি সেট বা পাওয়ার সেট। এখন এই শক্তি সেট বা পাওয়ার সেট কিভাবে প্রকাশ করা হয়? যেমন এ সেটকে আমরা প্রকাশ করব কি দিয়ে? পি অফ এ দিয়ে। অর্থাৎ শক্তি সেট বা পাওয়ার সেটকে প্রকাশ করার ক্ষেত্রে পি ব্যবহার করা হবে। এখানে এ সেটের শক্তি সেট কি? P of এ। আমরা এইভাবে শক্তি সেটকে প্রকাশ করব। একটা প্রশ্ন যেটা পরীক্ষা আসে প্রায়, সেটা হলো যে শক্তি সেটের মোট উপাদান সংখ্যা আমরা কিভাবে ক্যালকুলেশন করব বা কিভাবে বের করব। খেয়াল করুন, আমাদের একটা সূত্র, শক্তি সেটের উপাদান সংখ্যা বের করার জন্য two to the power N, এই সূত্রটা আমাদের মনে রাখতে হবে। Two to the power N. যেমন এই সেটে, এই সেটটাতে ধরুন এ সেটের উপাদান সংখ্যা কয়টি? দুটি। তাহলে এই এ সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা কয়টি হবে?
এন এর ভ্যালু এখানে কত? এন এর ভ্যালু যদি এখানে টু হয় তাহলে এখানে টোটাল মানটা কত হবে? দুই দুগুণি চার। অর্থাৎ এ সেটের এ সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা হবে চারটি। আবার যদি কোনো সেট এরকম হয় যে আমার একটি উপাদান রয়েছে, তাহলে এন এর ভ্যালুটা কত হবে? ওয়ান হবে। সেক্ষেত্রে ওই সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা কত হবে? টু হবে। সো এইভাবে আমরা খুব সহজেই শক্তি সেট বের করতে পারি। সবাইকে ধন্যবাদ।